সুপ্রিয় সুধী, অনেকেই প্রশ্ন করে থাকেন পাইলস কেন হয়। আসুন জেনে নিই পাইলস কি এবং কেন হয়, হলে আপনি কি করবেন আর না হওয়ার জন্য আপনি কি করবেন। সুপ্রিয় সুধী, এই রোগটির সঠিক একদম নির্ধারিতভাবে যদি বলতে চান যে এই কারণেই পাইলস হয়, এই ধরনের আসলে কোনো কারণ নেই। দেখা গেছে যে যারা কোষ্ঠকাঠিন্যে, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন তাদের ক্ষেত্রে যেমন এটার প্রবণতা আছে, যারা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করেন, সারাক্ষণ দাঁড়িয়ে থাকেন এবং তাদের ক্ষেত্রেও এই ধরনের হয়ে থাকে। আর সবচেয়ে বেশি হচ্ছে যে কোনো কারণ ছাড়াই এটি হয়ে থাকে। এটি হলো মলদ্বারের সবার নিচে যে অ্যানাল কুশন বা এক ধরনের মাংসপিণ্ড যেটা আছে, যে মাংসপিণ্ড তিনটা থাকে, এই তিনটা একসাথে বন্ধ হয়ে আপনার পায়ুপথের মুখটাকে বন্ধ করতে সহায়তা করে। এই কুশনগুলোই যখন ফুলে ফেপে ওঠে এবং যখন মলদ্বারের বাহিরে চলে আসে তখন সেটিকেই আমরা বলি পাইলস। এই পাইলসটা না হওয়ার জন্য আপনি কি করবেন? পাইলস না হওয়ার জন্য আপনি প্রথমত যেটা, যে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করবেন। আজকাল দেখা যায় সবাই ফাস্টফুড, বার্গার, কাবাব এটা সেটা খেয়েই দিন পার করে দিচ্ছেন। না, আপনাকে পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার খেতে হবে। কাঁচা ফলমূল, বাংলাদেশের যে ফলমূলগুলো আছে খুবই ভালো, দেশি ফলমূল খাবেন, শাকসবজি, টাটকা শাকসবজি খাবেন এবং শারীরিক কসরত বা ব্যায়াম এটি আপনাকে করতে হবে। ব্যায়াম করবেন, সুস্থ জীবন যাপনের জন্য এটি অপরিহার্য। আর কি করবেন? এবার হচ্ছে আপনি ধূমপান ছেড়ে দেবেন, চা কফির অভ্যাস থাকলে সেটিকে নিয়মিত করবেন। কিভাবে বুঝবেন যে পাইলস হয়েছে কিনা? মলদ্বারে রক্ত যাওয়া অনেক রোগেরই লক্ষণ, শুধু পাইলস নয়। রক্ত গেলেই পাইলস নয়, ক্যান্সার হলেও পাইলস রক্ত যায়, অ্যানাল ফিশারেও রক্ত যায়, পলিপেও রক্ত যায়, অনেক কিছুতেই, আমাশয় হলেও রক্ত যায়। তার মানে রক্ত যাচ্ছে বলেই এটি পাইলস নয়। আপনার প্রথম কাজ হচ্ছে আপনি একজন বিশেষজ্ঞ সার্জনকে দেখাবেন। আমরা যারা এই রোগীগুলোর প্রতিনিয়ত দেখি আমাদের কাছে আসতে পারেন, চেম্বারে প্রক্টোস্কোপি করে দেখেই আমরা কিন্তু এই রোগগুলো নির্ণয় করে থাকি। এবং প্রথম দিকে যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে এই রোগের জন্য কিন্তু অপারেশন প্রয়োজন হয় না। অপারেশন ছাড়া ওষুধপত্রের মাধ্যমেই কিন্তু আপনি ভালো থাকতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হবে।